এই মুখরোচক খাবারটি যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে, যে একবার খেয়েছে সে কখনোই ভুলবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Maowa's Family vlog আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে চিড়া দিয়ে দারুণ একটি রেসিপি করে দেখাবো। এই খাবারটি কম বেশি অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খায়নি। এই মুখরোচক খাবারটি তৈরি করার জন্য লাগবে প্রথমেই চিড়া, আর এদিকে লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি। তো পেঁয়াজ যতটা কম পড়া যায়, কিন্তু রসুনটা একটু বেশি দিতে হবে। আর এদিকে এই যে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা না দিলেই নয়, এজন্য দিয়েছি, যেহেতু পেঁয়াজ রসুন এগুলো ভাজি করতে হবে, তার জন্য একটু সামান্য তেল লাগবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা পেঁয়াজ রসুনের ভিতর দিয়ে দিলেই ভালো হবে, নয়তো বা চিড়ার ভিতর আগে দিলে দলা দলা পেকে থাকবে, দানা দানা হয়ে থাকবে। তো খাবারটা মুখে গেলেই নোনতা নোনতা লাগবে বেশি। তো এটাকে হালকা পরিমাণ ভাজা, বেশি ভাজতে হবে না, হালকা ভাজার পরেই চিড়াটাকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো। যে যতটা চিড়া ভাজি করবেন সে ততটাই নেবেন। এটাকে এখন ভালো করে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে ভাজি করে নিতে হবে। তো এই পর্যায়ে আপনারা চাইলে তেলের উপর সামান্য একটু হলুদ দিতে পারেন কালারের জন্য। তো এটা অবশ্যই অপশনাল, কেউ চাইলে দিতে পারেন দেখার সৌন্দর্যে, আবার কেউ নাও চাইতে পারেন। তো এই খাবারটা কিন্তু বিভিন্ন রকম মুদি দোকানেও পাওয়া যায়, কিন্তু এই যে নিজের হাতে তৈরি করে যে স্বাদটা আসে সেই স্বাদটা কিন্তু অহরহ দোকানের খাবারগুলোতে পাওয়া যায় না। তো আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন যে নিজে তৈরি করে খেতে কতটা মজা লাগে। তো এটা জ্বর, সর্দি বা মুখে যদি কোনো স্বাদ না থাকে তখন এই খাবারটাকে আপনারা খেতে পারেন। তো এই যে অনেকক্ষণই আমি ভাজি করে নিয়েছি উল্টে পাল্টে। তো এই পর্যায়ে আপনারা কিভাবে বুঝবেন যে হয়ে গেছে, তো চিড়ার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর ওঠানোর পরে গরম থাকতে একটু শক্ত মনে হবে না, এই জন্য আপনারা উঠিয়ে একটু অল্প কিছু সময় রেখে দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন, যখন দেখবেন এভাবে ভেঙে যাচ্ছে তখনই চুলার জালটা অফ করে দিবেন, দেখবেন যে হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।